তবে রিফাইন্যান্স করাতে কত টাকা সুদ দেখছো তো? 13 লাখ টাকাতে 4,48,000 টাকা সুদ।
কিন্তু ফাইন্যান্সের মধ্যে সব থেকে ব্যবহার খারাপ চোলা। কেউ যদি
পারেনি, পুরো কিন্তু এদিকে নামিয়ে দিয়েছিল, ভাগ্য ভালো ওই ঘরগুলোতে ঢুকে যায়নি, ঠিক আছে। আর এখানে যে এখানে মানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, কজন স্পট ডেট হয়েছিল?
স্পোর্ট ডেট একজন বেঙ্গলে আগের ট্রিপ ইনকাম হলো 10,000, গাড়িতে খরচা হলো 7,500।
31,258 কিলোমিটার এখনো অবধি, ঠিক আছে। এই ব্রিজ ভেঙে যায় তা কত মানুষের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, সেটাও একবার চিন্তা করো। সেলিব্রিটি হলে কি জানো তো, সেন্টু গেঞ্জিরি ওদের 1 কোটি টাকা দাম হয়ে যাবে। আমরা তখন সেলিব্রিটি ফেলিব্রিটি হয়নি। আর ভাইপো তোর নতুন এখন এন কিনেছে, তা ভাইপোর এনটাই এখন নিয়ে সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা,
আশা করো সব ভালো আছো বন্ধুরা। আছি এখন আমি মোহাম্মদ বাজারে, আর এখন বেজে গেল 12টা। আর এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে বন্ধুরা গাড়ির ভিডিও বানাবো না, আজকে মানে দুলাভাইয়ের সাথে গাড়ির সে 12 চাকার ব্যাপারে আলোচনা করবো। আর আমাকে কমেন্টে বলেছিল অনেকজন যে তোমার দুলাভাই মানে কীভাবে গাড়ি নিয়েছিল, কত টাকার দাম নিয়েছিল, কত টাকা কিস্তি, সব ডিটেলসগুলো জানাবো। আর এখন বর্তমানে দুলাভাই আবার রিফাইন্যান্স করে নিয়েছে, ঠিক আছে। তো সেই ডিটেলসও তোমাদের জানিয়ে দেবো আমি। আর এই আমি এই মোহাম্মদ ব্রিজের কাছে আছি। ব্রিজটা বর্তমানে ধরো হাল ঠিকই আছে, সকাল থেকে বৃষ্টি হয়নি বলেই ঠিক আছে, বৃষ্টি হলেই ধরো কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আর কালকে রাত্রে কী হয়েছিল তুমি তো জানো তো, ঝিমঝিম করে বৃষ্টি হয়েছিল, তো ঝিমঝিম বৃষ্টির মধ্যেই ধরো মানে 16 চাকা ডাম্পার নিয়ে আসছিল একজন, নিয়ে মোটর সাইকেলে যাচ্ছিলো দুজন, ঠিক আছে। আবার নিয়ে পেছন দিকে কী করেছে, 16 চাকা ডাম্পারে ঢুকে দিয়েছে, 16 চাকা ডাম্পারটা একদম গাবায় ঢুকে গেছে, আর বাইক দুটো বেলা স্পট ডেট হয়ে গেছে ওখানে, ঠিক আছে। তবে কালকে গাড়িটা কালকে সন্ধ্যেবেলাতে রাত্রেই তুলে নিয়েছে মনে হয়, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধু, চলো দুলাভাই কাছে জায়গা।
ফাইনালি বন্ধুরা,
এই আমার দুলাভাই চলে এলো। আর এই আমার দুলাভাই তোমাদেরকে এসে আগের দিন একদিন ভিডিও করেছিলাম, তোমরা জানবে সব চিনো আখে, ঠিক আছে। তো আমি প্রথমে জিজ্ঞেস করবো দুলাভাই কি বলে, কালকে যেখানে মানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, কজন স্পট ডেট হয়েছিল?
স্পোর্ট ডেট একজন বাইক নিয়ে গেছিল, হতে পারে কোনো বিষয়ে ড্রাইভার ঘুমিয়েছিল বা নেশা করেছিল, কোনো একটা বিষয় হবে, সামালতে না পেরে স্পট ডেট হয়ে গেছে বাইকে।
একজন। হ্যাঁ হ্যাঁ।
গাড়িটা মোটামুটি গাড়ি ড্রাইভার তখন ছিল না, সে মধ্যে পালিয়ে গেছিল।
আর গাড়ি ড্রাইভার? ও কিছু হয়নি তার মানে তো?
না, ড্রাইভারের কিছু হয়নি, খালি স্পট একজন ডেট। আর গাড়িটা মোটামুটি যা অবস্থা, মানে কেবিন চেঞ্জ। ওখানে দুটো বাড়িও ছিল, ভাগ্য বলো বাড়ির মধ্যে ঢুকে যায়নি, নাহলে আরও ক্ষতি হতো।
এই রাস্তার যা পজিশন, এই রাস্তা দেখে লাগবো না, এই রাস্তাতে অ্যাক্সিডেন্ট হবে না কেন?
অবশ্যই।
বাইকওয়ালারা আর মানে সোজা করে গাড়ি নিয়ে যেতে পারবে না, ওইটাই হচ্ছে মেন সমস্যা। তা ঠিক আছে, বলছি হলো তুমি যে প্রথম 12 চাকাটা কিনেছিলে, তুমি কত সালে নিয়েছিলে এবং কত দাম দিয়ে দিয়েছিলে?
প্রথম গাড়ি নিয়েছিলাম, টাকা সেরকম ইনভেস্ট করিনি। প্রথম গাড়ি আমি 1 লাখ টাকা দিয়ে নিয়েছিলাম, ঠিক আছে।
হ্যাঁ
তখন যেহেতু মার্কেট ভালো ছিল ওভারলোডে, আশা করি ওভারলোড থাকলে মার্কেট আশা করি উঠে যেত, মানে এন্টি ফেন্টি করে চালানো গিয়েছিল।
হ্যাঁ।
1 লাখ টাকা দিয়ে গাড়ি নিয়েছি, এখন অবধি মানে গাড়ির যা পরিস্থিতি, আবার নতুন করে লোন করলাম, চালাইতে পারা গেল না।
না তখন কত দাম নিয়েছিল তোমার কাছে
তখন আমার কাছে নিয়েছিল মানে অল টোটাল 27,75,000 টাকার মতো পড়েছিল সুদ ফুদ নিয়ে।
সুদ ফুদ নিয়ে? কয়ের গাড়ি বটে?
19-এ মানে ম্যানুফ্যাকচার 18, মুখের হিসেবে ধরলো 19।
19-এর গাড়ি নাকি?
সুদ ফুদ নিয়ে ধরো 27 লাখ টাকা পড়েছে নাকি?
হ্যাঁ, 27.75।
ইন্টারেস্ট তো 4-5 লাখ টাকা পড়েই যায় গাড়িতে, যে কোনো গাড়িতে। তোমার ধরলো তুমি 42 লাখ টাকা দাম নিও না, ওটা 47 লাখ টাকা হয়ে যাবে আরামসে।
ম্যাক্সিমাম ইন্টারেস্ট পড়ছিল 6.5 75।
ও 6.75, বাপরে। আর কি বলছিলাম নিয়ে এখন কিস্তি শোধ হয়ে গেছে ওইটা?
কিস্তি শোধ হয়নি, মানে 3 লাখ টাকার মতো বাকি ছিল। মার্কেটে যা অবস্থা চালানো গেল না, ঠিক আছে।
হ্যাঁ।
নতুন করে আবার রিফাইন্যান্স করলাম, যেহেতু গাড়িটা তো রাখতে হবে,
ও আবার রিফাইন্যান্স করে নেছো?
আবার রিফাইন্যান্স করে নিয়েছি।
ও রিফাইন্যান্স ক লাখ টাকা করেছো?
রিফাইন্যান্স আমি করলাম মানে 13 লাখ টাকা করলাম, যেহেতু 6 লাখ টাকা দুটো লোনে বাকি ছিল, অ্যামাউন্ট 6.5 লাখ টাকার মতো ক্যাশ পেলাম।
হ্যাঁ
কেন যেহেতু দেখা গেল 3 লাখ টাকার জন্য আমার মেহনতটাই পুরো বেকার চলে যেত, যেহেতু প্রথম দিক থেকে খাচ্ছি। মানে দেখা গেল 27 লাখ 75 মধ্যে 24 লাখ আমি শোধ করে দিলাম, 24,25,000।
হ্যাঁ।
আমি 3.5 লাখ টাকা আটকে গেলাম, আর দিতে পারলাম না, মানে এত পরিস্থিতি খারাপ।
ও আর দিতে পারলে না। মোটর সাইকেল বন্ধক দিয়েছিলে, এখন ছাড়াইছো?
হ্যাঁ, মোটর সাইকেল ছাড়িয়ে নিয়েছি ইনশাল্লাহ, আর অসুবিধা নাই। এখন মার্কেট মোটামুটি ঠিকই আছে, দেখা যাক কি হয়।
ও ন্যাপের মানে গাড়ি চলছে তোমার এখন?
আপ ডাউনে চলছে, সে না চলার মতন।
নিয়ে 13 লাখ টাকা মানে যে রিফাইন্যান্স করেছো তোমার গাড়ির ওপর, তা কত লাখ টাকা সুদ লাগবে ওটাতে?
ম্যাক্সিমাম সুদ পড়ে গেছে 4,50,000 48।
বাপরে, 13 লাখ টাকা দিলে 4,48,000 টাকা। আমার কাছে থাকলে আমি থামবো 4,48,000 টাকা এক্সট্রা কথা দেখতে পেয়েছি তো। আর মেন ব্যাপার হচ্ছে তোমার যা ধরো মানে বড় গাড়িতে যা সুদ বটে বটে, তার থেকে বাইকের তেটা বললে ঠিক আছে, বাইক কিনতে যাবে না তখন আরো বেশি লাগে সুদ। হ্যাঁ
কিন্তু এই যা মার্কেট দেখা যাচ্ছে, মানে ছোটখাটোর জন্য গাড়ি ব্যবসা লয়
হ্যাঁ।
একদম, মানে পয়সাওয়ালা।
এই এস কে মন্ডলরা আর সব বসে এসে তো তুমি আমি তুমি তো কোন আচ্ছা।
মানে ছোটখাটো প্লেয়ারের জন্য গাড়ি লয়, যেহেতু আমাদের ডালাবডি গাড়ি নিজে ড্রাইভার হার মান্নাওয়ালা লয় বলে কোনো রকম চলে যায়, যেহেতু আমাদের বিহার টিপ হচ্ছে বলে গাড়িটা রাখতে পারছি। যদি বেঙ্গল হতো আশা করি গাড়ি রাখতে পারতাম না, কারণ বিহার টিপ আমাদের সপ্তাহে 18-20 হাজার টাকা ছেড়ে যায় বলে আমরা রেখে দিয়েছি। কিন্তু এই তো বেঙ্গলে আগের টিপ ইনকাম হলো 10,000, গাড়িতে খরচা হলো 7,500। এই টিপ নিয়ে আসছে, তেল বেশি খেয়ে নিয়েছে, যেহেতু কাজ করিয়েছি ওটা একটা আলাদা ব্যাপার। এই টিপ মানে খুব জোর আমার বিশ্বাস 5,500 টাকা বাঁচবে,
ও 5,500 টাকা নিয়ে আবার 13.5 লাখ টাকা, 13 লাখ টাকা এইটা শোধ করতে হলে তো।
5,500। এই তো গাড়ি যা মার্কেট, গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে,
ও এই গাড়িগুলো তো তোমাদের বাজারেরই?
সব বাজারে গাড়ি, এমন অবস্থা।
ও
আরে 1000 টাকা পাথরের ভাড়া, তোমার 5 লাখ হচ্ছে 25 টন মাল 25,000 ভাড়া, অত তো অতই সব কিছু। আর আগে তো যেখানে ভাড়া ছিল 31,200 300, সেখানে যে 25,000, তা 6,000 টাকা তো ওইখানেই কম। তাহলে গাড়ি রাখবে কোথায়?
গাড়ি রাখবে কোথা? আগে 15,000 16,000 টাকা কামিয়েছে মানে আপ ডাউনে, ঠিক আছে।
তাহলে
তখন আমি 10 টাকা ছিল তোমার, 10 টাকাতেই আমার 9-10 হাজার টাকা আরামসে বেঁচে গেছে আপ ডাউনে। মানে এরা আবার কি বলে 12 টাকাতে 15,000 16,000 টাকা বাঁচত পেয়েছে। এখন ধরো মানে ওই 12 টাকাগুলো 10 টাকা হয়ে গেছে, কি করবে? আর 16 টাকার মার্কেট চলে আছে। 16 আগে আর কোনো গাড়ি লিবার পরিকল্পনা করেছো?
না না গাড়ি নেবো না,
আগায় লিবে না? আর যে তুমি 13 লাখ টাকা নিলে ওইটার মধ্যে ক টাকা বেঁচে আছে এখন আর?
ওইটা বেঁকে বেশি আছে মোটামুটি 1,70,000।
1,70,000 টাকা বেঁচে আছে, বাকি সব মানে ধারেই চলে গেছে নাকি?
ধারেই চলে গেছে, এইটাই চলে যেত। এটা যেহেতু হাত বলে রাখলাম, আরও সব পাবে, টাইম নিয়েছি, কি করবো, উপায় নাই।
ও ও তবে রিফাইন্যান্স করলে বলে তুমি এখন তো শান্তিতে রয়েছো।
হ্যাঁ, শান্তিতে রয়েছি।
ও, তবে রিফাইন্যান্স করাতে কত টাকা সুদ দেখছো তো? 13 লাখ টাকাতে 4,48,000 টাকা সুদ লাগবে, সোজা ব্যাপার। ফাইন্যান্স ওয়ালারা কোম্পানিরা লুটে নিচ্ছে একরকম, সত্যি কথা বলতে গেলে লয়। হ্যাঁ, কি ফাইন্যান্স করা আছে তোমার?
আমি ফাইন্যান্স করলাম, প্রথমে ছিল চোলা, হ্যাঁ এখন করলাম এইচডিবি, কিন্তু হ্যাঁ এইচডিবি।
চোলা এইচডিবি। ও
কিন্তু ফাইন্যান্সের মধ্যে সব থেকে ব্যবহার খারাপ চোলা। কেউ যদি গাড়ি নিতে চাও চোলা কিন্তু ফাইন্যান্স করো না, কিন্তু যেহেতু দেখলাম 4 বছর ধরে
ও, চোলা ফাইন্যান্স ভালো লাগে।
না, চোলা ফাইন্যান্স একদম ভালো নয়,
ও,
মানে অভাব স্বভাব কিচ্ছু দেখে না। আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, 2 মাস বসেছিল, তাও কিস্তি নিয়েছে।
এখন তো আর কি বলছি, 12 টাকা তো তোমাদের পেপার্স খরচা কত বছরে?
পেপার খরচা বছরে মোটামুটি এদিকে পারমিটে ধরো 18,500 লাগে, ন্যাশনাল পারমিট 18,500।
হ্যাঁ
আর এদিকে ধরো মাসে 3 মাস পর পর ট্যাক্স লাগে 18,000, এই 8,500 টাকা।
হ্যাঁ,
আর তোমার ইন্স্যুরেন্স মোটামুটি 56,000,
ইন্স্যুরেন্স ক টাকা? তাহলে হরে ধরো 1 লাখ টাকা চলে যাবে নাকি?
1 লাখ টাকা চলে যাবে।
তাহলে গাড়ি যদি বসেও থাকে তোমাকে 1 লাখ টাকা গুনতে হবে, ঠিক আছে? এটা কিন্তু মনে রেখো। হ্যাঁ, তার মানে পেপার্স খরচাটা বাই করে তারপর গাড়ি কিনবার চিন্তা ভাবনা করো,
গাড়ি নেবার আগে ম্যাক্সিমাম হাতে 4-5 লাখ টাকা ব্যালেন্স রাখা দরকার, এই যে মার্কেট না,
তাছাড়া কিন্তু পারা যাবে না। আর এখানে দেখালাম না সমস্ত গাড়ি মালিকরা ড্রাইভাররা এসে এখন আড্ডা মারছে, কি করবে কিছু উপায় নাই, ভাড়াও হয় না কিছু না, এরকম বসেই আছে
এক একটা গাড়ি 5 দিন 10 দিন 6 দিন করে দাঁড়িয়ে আছে সব।
সব লয়। আচ্ছা, জসিম ভাইয়ের গাড়িটা যা হোক কোনো রকম এখন বেরিয়েছে, ও তো বেচারি একদম শেষ অবস্থা, ঠিক আছে। জসিমকে আমি 100 বার বারণ করেছিলাম যে গাড়ি নিও না নিও না, তা সত্ত্বেও 12 চাকা নিয়ে নিলে। হ্যাঁ, ওর থেকে বড় খেলাড়ি হচ্ছে এইটু, এই মালটা যখন মানে কেঁপে গেল তাহলে ও আর মানে ও নিয়ে নিলে আবার দেখিয়েছি।
কিন্তু সব থেকে বড় ফেসে গেল বিহার যেয়ে, কিন্তু দোষ তো ওর ছিল না, দোষ ওকে করে দিল যে মোড়ের কাছে কাজ করছিল সে ফাঁসিয়ে দিল।
বিহার জেলায়
কিন্তু আমরা তো যেহেতু গাড়ি চালিয়েছি, টিপু পেপার করে 1 মাসের একটা মেকানিক বলে 1 মাসের কাগজ করে গাড়ি চালানো যায়, কিন্তু যার কাছে করেছে সে তো ওকে বুঝোয়নি। 1,25,000 না 30 ফেসে গেল, 1,32,000।
32,000, 1,32,000 টাকা, 1,32,000 এসে বলেছিলাম না, 1,32,000 টাকা বিহারে যে ফাইন লেগেছে জসিম ভাইয়ের।
কিন্তু ওটা বেকার চলে গেল, ওর দোষ লয়, ও ভাবতে পারেনি লেগে যাবে, যেহেতু টাইম ছিল। তাও একটা জিনিস ভুল করে দিয়েছে, চালানটা গোলাপবাগে দেখিয়ে দিয়েছে। ওই যদি বলতো আমার মাল আছে দুমকা বা দেওঘর, তাহলে ওটা ঝাড়খণ্ড পড়ছে, আর ঝাড়খণ্ড অব্দি ওর কাটা ছিল, তাহলে ফাইনটা লাগতো না আর।
ও
ওই চালানটা দিয়ে সব থেকে বড় ভুল করেছে।
আর তো কি বলো, তুমি এখন এনএসপি গাড়ি চালাবে কি?
ইনশাল্লাহ চালাবো, এনএসপি তো জবাব দিইনি, এনএসপি চালাবো, গাড়ি চালাবো, মালিক হবো না, মালিক সাজতে চায় না এই যে মার্কেট।
গাড়ি চালাবে ও, ঠিক আছে, আর মানে মালিক হবে না, গাড়ি নিজের গাড়ি অন্য ড্রাইভারকে দিয়ে চালাইছে, ঠিক আছে, আবার ও আবার পরের গাড়ি চালাইছে, তার মানে বুঝতে পারছো তো?
পরিস্থিতি খারাপ ছিল, ভাবলাম নিজের গাড়ি নিজেই চালাবো, কিন্তু আমার একটা বন্ধু আছে, ওইও ডাম্পার চালাইছিল, ওরও ডাম্পার মোটামুটি 1-1.5 মাস ধরে বসে আছে অভিজিৎ।
অভিজিৎ,
ঠিক আছে, আমার তার বন্ধু তো আমার গাড়িটা চালা, কাছে পুজো আছে, দুজন মিলেই চালাবো ওইভাবে।
হ্যাঁ,
কিন্তু ওকে টার্গেট করেছি দুই নামে চালাবো, কিন্তু ওকে আমি একাই ছেড়ে দিয়েছি, এখন চালাবো।
তুমি তারপর আবার ডাম্পার চালাবে নাকি?
তারপরে আমি আশা করি ডাম্পার চালাবো, দেখা যাক কি হয়।
গাড়ি মালিক হয়ে ডাম্পার চালাবে। আমাদের কোম্পানি 6 মাস চালিয়ে এলেও তবে ধরো খানিক সোজা রয়েছে, আর যদি না চালাইতো তাহলে তাহলে এরকম হয়ে গেছিল। আর একবার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, সেখান থেকে আরো মানে মানে খারাপ পজিশন চলে আসছিল, ঠিক আছে।
এরকম হয়েছে। কিন্তু এটা ঠিক, এনএসপিতে যে ঢুকবে সে কিন্তু ছাড়তে চাবে না। আমাকে যে বলছে সে বলছে কেন ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম ভাই, নিজের গাড়ি চালাবে না। কেন এনএসপিতে যে কোম্পানির যে ঢুকে যে ড্রাইভার হেল্পার হারগিস কিন্তু নামবে না, কেন এনএসপিতে সুখ আছে,
ও তোমার পয়সা ধরো
কোনো দিক থেকে অসুবিধা নেই, সব দিক থেকে সুখ, এই হলো কথা। বর্ষা বলো খরা বলো গাড়িও চলবে, পয়সা আল্লাহর মধ্যে ঠিক আছে।
গাড়ি চলছে, আমার দেখতে পেয়েছো তো, গাড়ি এক দুদিন মাঝে ফাঁকে দাঁড়ায়, তাছাড়া গাড়ি এমন কন্টিনিউ চলতেই থাকে, এমন কোনো অসুবিধা হয় না আমাদের। তা ঠিক আছে বন্ধু, চলো আসি গো দুলা ভাই, চলো আবার একটা গাড়ি নিয়ে এলাম।
গাড়ি মাথা খারাপ, মাথা
যার মানে কি বলো গো, যার প্রতি হিংসা আছে, একটা রোগা লাগা মেয়ে দেখে বিয়ে দিয়ে দাও, নাইলে একটা কি বলো গো পুরোনো গাড়ি কিনে দাও, তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে।
গাড়ি কিনে দাও,
চলো।
আমাকে পুরোনো গাড়িটা দিলাম।
আর বন্ধুরা তোমাদেরকে যে কথা বলছিলাম যে 16 চাকাটাও পাল্টি করেছে, এই জায়গাতে কিন্তু নামিয়ে দিয়েছিল লোড গাড়ি। ও কিন্তু ধরো ডান দিকে এসে সামালতে পারেনি, পুরো কিন্তু এইদিকে নামিয়ে দিয়েছিল। ভাগ্য ভালো ওই ঘরগুলোতে ঢুকে যায়নি, ঠিক আছে। আর এখানে একটা মোটর সাইকেল বালাকা নিয়ে ধরো ডেট হয়ে গেছে স্পট, ওখানে সোজা নামিয়ে দিয়েছিল। কিরকমভাবে নামিয়েছিল দেখতে পেয়েছি তো, কত গাছ ফাছ মেরে। যাই হোক ড্রাইভারটাও বেঁচেছিল, ঠিক আছে। ওই ছাগলগুলো ঢুকে জানি তো দাঁড়িয়েছিলাম, হ্যাঁ ওইখানে নামাইছিল, পজিশন দেখতে পেয়েছো। ও ওভারটেক করতে গেছে, ঠিক আছে, চড়াইয়ের মুখে ওভারটেক করতে গেছে না, সামনে গাড়ি চলে এসেছে, দেখতে পেয়েছে, কি করবে সামালতে পারেনি, পুরো ডান দিকে করে দিয়েছে। এই যে সে পজিশনে ওভারটেক করাও কিন্তু রিস্ক বটে। আর এই বন্ধুরা সেই মোহাম্মদ বাজারের পিছনে ব্রিজটার অবস্থা দেখে লাও। আর এখানে দেখুন গাড়িটা ভেঙে গেছে, ঠিক আছে। আর গাড়িটা আছে ওভারলোড, গাড়িটা ব্রিজটার যে এরকম পজিশন, তা পুলিশ মানে যে আগে থেকে ব্যবস্থা নেয় না যে আমরা ওভারলোড বন্ধ করবো কিছু, এরকম কিন্তু কিছু ব্যবস্থা নেই, ঠিক আছে। পয়সা নিচ্ছে আর ছাড়ছি। এই যে ব্রিজ ভেঙে যায় তা কত মানুষের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, সেটাও একবার চিন্তা করো না। কি হলো ভাই, কি হলো? চেক নাট খুলে গেছে। আর দেখে লাও কিরকম পজিশন, গাড়ি ভাঙবে না, রড পর্যন্ত বেরিয়ে গেছে। হ্যাঁ ইয়ার লেগে দিল আবার কত মানুষের হয়রানি, দেখছিস ওভারলোড। westbangal বস বটে বস, কিছু চেঞ্জ হবে না জিন্দেগিতে, ঠিক আছে। এদিকে ফাইনালি বন্ধুরা এই চলে এলাম মন্ডলবাবু পাম্পে, আর আমি চলে যাবো বাড়ি, আর বাস থেকে পাঠিয়ে দেবো লোডে, ঠিক আছে। আর এইদিকে ভাইপোদের গাড়ি দাঁড়িয়ে গেল, আর ভাইপো মোটরসাইকেল নিয়ে চলে আসছি, ঠিক আছে। আর ভাইপো শ্বশুর বাড়ি থেকে এনএস পেলে নতুন, এনএস টাকা নিয়ে আসে না, সে বাবার পুরোনো হিরো হোন্ডা আছে ওইটাকে নিয়ে আসছে, এনএস টাকা বাড়িতে রেখে দিয়েছে, কি বলবে আর। হ্যাঁ ওটা পুরোনো হয়ে যাবে সেই জন্য লয়। আর এই সাইডে কি হলো কে যেন মন্ডলবাবু গাড়িগুলো লেগেছিল, তো সমস্ত গাড়ি দেখছি এখানে নাই, হয়তো মোহাম্মদ আর একটু পার্কিং আছে বড়, ঠিক আছে, মনে হয় ওইখানেই ভরে দিয়েছে মন্ডলবাবু গাড়িগুলোকে। এখন চলেনি না তো কি করবে আর সেই জন্যই। আর ভাইপো ধরো নতুন N160 নিলে, ঠিক আছে, তা আমারও ধরো যান খোপো খোপো করছে নেবার জন্য, তো কি করবো পয়সা করি না, এখন কিছু করার নাই। আর ভাইপো এনএসটা কত দাম নিলে? 179। শ্বশুর বাড়ি থেকে পেলি তো, যে জীবনে তোর কেনার ক্ষমতা নাই, বুঝতে পারলি তো, ওই শ্বশুর বাড়ি থেকে পেলি বলে চালাইতে পারবি তো। আর এই আমার বাসন থেকে দেখে লাও বন্ধুরা, আর বাসন থেকে বিক্রি করে দেবো, ঠিক আছে। কেউ যদি লিও তো মানে কি বলো 60 লয় বা 60 টাকা গেলি ভাই, 50 দিও, বুঝতে পারলে, বেশি নেবো না।
60 60 60 60 50 55 হয়ে যাবে।
50। গাড়ি কন্ডিশন দেখে লাও, ঠিক আছে, দেখে নিচ্ছি হালকা করে আমি।
গাড়ির কন্ডিশন একদম ওকে,
এইখানটাও ধরলো 20 টাকা খরচা হবে, ঠিক আছে। এই লাল রেডিয়ামটা চেঞ্জ করে দেবো, এটা ভাইপো ফেলে দিয়েছিল একবার, লাল রেডিয়ামটা লাগিয়ে দিলে ধরো হয়ে যাবে, ঠিক আছে। আর কিছু সেরকম হয়ে নাই কিন্তু। আর এখন অবধি কিন্তু আমি কোনো টায়ার চেঞ্জ করিনি, সেই মানে কোম্পানি থেকে যা দিয়েছিল সেই টায়ারই লাগা আছে এখন অবধি। আর কত কিলোমিটার চলেছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু গাড়িতে কত মানে কিলোমিটার ফিলোমিটার মানে ই করিনি, ঠিক আছে। আর এই দেখালাম কত কিলোমিটার চলেছে, 31,258 কিলোমিটার এখনও অবধি, ঠিক আছে। আর গাড়িটার কন্ডিশন এখনো অবধি দেখালাম, 4 বছর হয়ে গেল প্রায় বয়স, আর তার মধ্যে দুবার পড়েছে, ঠিক আছে, বেশি পড়েনি। এই ভাইপো একবার ফেলালছে, আর একটা আমাদের গ্রামে ছেলে ফেলাছিল, আমার হাতে এখন একবার কিন্তু পড়েনি। সেলিব্রিটি হলে কি জানো তো, সেন্টু গেঞ্জিরি ওদের 1 কোটি টাকা দাম হয়ে যাবে। আমরা তখন সেলিব্রিটি ফেলিব্রিটি হয়নি, তো দেখা যাক কেউ যদি লাই, মানে লাই মানে কি জানো তো, মানে মার্কেটে আমার ধরো সত্যি কথা বলে দেওয়া ভালো, মানে অনেকটা ধার হয়ে গেছে, ঠিক আছে। এটাকে মিটিয়ে দেবো, বিচে দেবো, আর ধরো ধারগুলো খানি মিটিয়ে আর ভাইপো তো নতুন এখন এন কিনেছে, তা ভাইপোর এনটাই এখন নিয়ে বলে চালাবো এখন, ঠিক আছে। ভাইপোর ধরো আমার তো ধরো লেতার চুকোইলি, তা আমি ভাইপোর এখন লেতার চুকোই, সেই জন্য ভাবছি এই মকা ধরলো বিচে দেবো, নিয়ে ভাইপোরটাকে চালাবো আমি, ঠিক আছে। তা কেউ যদি লিও তো বললো আমাকে, ঠিক আছে। তা ঠিক আছে বন্ধু, চলো আর আজকের ভিডিও করবো না, সুখে থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।